সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো সেই ভাইরাল অরেঞ্জ চা। প্রথমেই আমি কমলা লেবুটাকে উপর থেকে কেটে নেব, উপরের অংশ থেকে। এই কমলা লেবুর ভিতরের যে কোয়াগুলো রয়েছে ওগুলো উঠিয়ে নেব, কারণ কমলা লেবুর খোসাটা এখানে ছাঁকনি হিসাবে ব্যবহার করা হবে। দেখুন এটা কিভাবে করেছি আমি। কমলা লেবুর কোয়াগুলো এভাবে বের করে নিতে হবে। কোয়াগুলো আমি একটি বাটিতে রেখেছি এবং খোসাটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা টুথপিক দিয়ে কমলা লেবুর খোসাটাকে ছাঁকনির আকারে তৈরি করে নেব। টুথপিক দিয়ে কমলা লেবুর খোসাটা আমি ছিদ্র করে নিয়েছি। আমি ভিতর সাইড এবং পিছনের সাইডও ছিদ্র করে নিয়েছি। এখন আমি একটি পাত্রে জল দিয়ে জলটা ফুটতে দেব। জল ফোটা শুরু করলে এর মধ্যে কমলা লেবুর কোয়াগুলো দিয়ে দিচ্ছি। জলের কালারটা যখন হালকা হলুদ ভাব চলে আসবে, অর্থাৎ কমলা লেবুর রস থেকে রসটা বেরিয়ে হলুদ কালারটা চলে আসবে, তখন এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। এরপর অন্য একটি পাত্রে উপর কমলা লেবুর খোসাটা রেখেছি। দেখুন কিভাবে এর মধ্যে আমি এক চামচ চা পাতি দিয়ে দিয়েছি। এরপর কমলা লেবুর যে রসটা করে রেখেছিলাম ওই গরম রসটা আমি এই ছাঁকনির উপর দিয়ে ঢেলে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কালারটা কিভাবে চেঞ্জ হয়। যখন কালারটা এই যে এরকমভাবে চেঞ্জ হওয়া শুরু করবে তখন বুঝতে হবে আমাদের কমলা লেবুর চা হয়ে গিয়েছে। এখানে আপনারা লিকারটা অল্প করে ব্যবহার করবেন। আমার স্বাদ অনুযায়ী লিকারটা একটু অল্প হলে এই অরেঞ্জ টিটা ভালো লাগে। রেডি হয়ে গেল আমাদের সেই ভাইরাল অরেঞ্জ টি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।